হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন। আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ডিরেক্টর আপনাদের সামনে কিছু বলবেন, আপনারা শুনুন।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ থাকবেন। আমাদের pp bangla চ্যানেল আমরা নতুনভাবে শুরু করছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদেরকে আমরা কিছু ভিডিও দেব যেগুলো দেখে আপনারা আনন্দিত পাবেন বা কিছু শিখবেন। আর আমাদের এই যে ছেলেগুলো বা কিছু মেয়ে আছে, এদেরকে আপনারা কমেন্টে উৎসাহ জানাবেন, ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে সেগুলো জানাবেন, তাহলে আমরা আরও চেষ্টা করব ভালো করার। আমাদের ছেলেদের সঙ্গে কথা বলো।
তো হ্যালো বন্ধুরা, আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি অন্যজনকে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা একটা ভিডিও ছাড়বো, যদি আপনাদের দেখে ভালো হয় তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা ভিডিওটা ছাড়ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল নাম হয়েছে কি pp bangla চ্যানেল, আপনারা অবশ্যই দেখবেন। তো আমাদের মেয়েগলা অভিনয় ভালোই করতে পারছে, অবশ্যই আপনারা অবশ্যই দেখবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা pp bangla চ্যানেলে একটা ভিডিও আপলোড করব। তো আপনার আমরা চেষ্টা করব আপনাদের আনন্দ দেওয়ার। তো যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
আলমগীর কিছু বলো এবার।
জাস্ট আমরা এই কথা বলে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের pp bangla চ্যানেল দেখতে কেউ ভুলবেন না।
Tata bye bye.
Bye.
Tata bye bye.